বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই তাৎক্ষণিক ডাকে আপনারা যারা সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, এবং আরো ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইয়েরা আজকের এই প্রেস ব্রিফিংয়ে যারা উপস্থিত হয়েছেন, আমাদেরকে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করে থাকেন। আপনারা সকলেই অবহিত জানেন যে আজকে বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ক্যাঙ্গারু কোর্ট আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ আজকে বাংলাদেশের যুব সমাজকে যেভাবে জাগ্রত করে বাংলাদেশ বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তার অক্লান্ত পরিশ্রম, আজকে যুব সমাজ জাগ্রত হয়েছে। এই অবৈধ সরকারের পতন আন্দোলনে রাজপথে বাংলার সুলতান সুলতান সালাউদ্দিন টুকুর ডাকে সাড়া দিয়ে আজকের এই অবৈধ সরকারকে প্রতিহত করার জন্য দুর্বার আন্দোলন গড়ে গড়ে তুলেছে। তাই সেই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বাংলাদেশ যুবদলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুভাইকে একদম সম্পূর্ণ একটি মিথ্যা মামলায় হয়রানি করার জন্য আজকে এই জেলে বন্দী করে রাখা হয়েছে। আমরা ইউরোপ থেকে বহির্বিশ্ব যুবদলের পক্ষ থেকে আমরা প্রথমেই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই অচিরেই যেন তার এই মুক্তি। আজকে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে আপনারা জানেন, তাকেও বিভিন্ন মিথ্যা মামলায় কারাগারে মিথ্যা মামলায় তাকে বন্দী করে রাখা হয়েছে। আমরা অচিরেই চাই আমার আমাদের আদর্শিক মা দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ নিঃশর্ত মুক্তি এবং যারা বিভিন্নভাবে বাংলাদেশের কারাগারে এই অবৈধ সরকারের মিথ্যা মামলায় বন্দী রয়েছেন, সকল সকল রাজবন্দী যারা রয়েছেন সকলের মুক্তি কামনা করছি। আজ বাংলাদেশে সুশাসন নাই, বাংলাদেশে গণতন্ত্র নাই, ন্যায় বিচার নাই। আমরা চাই বাংলাদেশে যে সরকারই রাষ্ট্র ক্ষমতায় আসুক, সেটা গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।
আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের এই অস্থির অবস্থা, সব কিছুর জন্যই দায়ী আজকের এই অবৈধ সরকার। আপনারা জানেন, বিদেশে টাকা পাচার, ব্যাংক ব্যাংক লুট, দুর্নীতি, লুটতরাজের সরকার আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারকে প্রতিহত করার জন্য আজকে যুব সমাজ আবারও আমরা ঐক্যবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। ইউরোপ থেকে আবারও প্রবাস থেকে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নিঃশর্ত মুক্তি কামনা করছি। অচিরেই যেন আমাদের নেতা আমাদের মাঝে আবার ফিরে আসে, সেই প্রত্যাশা রেখে আজকে এই সাংবাদিক সম্মেলন থেকে আবারও তার মুক্তি কামনা করে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।